আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি অর্ক সেন দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের চালতা বেরিয়ায় এক তৃণমূল কংগ্রেস নেতাকে কুপিয়ে ও গুলি করে খুনের অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে রাজ্জাক খাঁ নামে ওই ব্যক্তি অঞ্চল সভাপতি ছিলেন গতকাল রাত দশটার পর পার্টি অফিস থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার পথে বিজয়গঞ্জ বাজারের কাছে দুষ্কৃতীরা তার উপর চড়াও হয় গুরুতর আহত অবস্থায় রাজ্যকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন পুলিশের বিশাল বাহিনী ঘটনাস্থলে যায় পাশাপাশি বিধায়ক শৌকত মোল্লা সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব সেখানে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে রাতে নিহত তৃণমূল নেতার অনুগামীরা পথ অবরোধ করে বিধায়ক মোল্লা এই খুনের ঘটনায় অভিযোগের বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিহীন হয়ে যাওয়ার ফলে এই সমাজ বিরোধী এই ধরনের ঘটনা ঘটছে আমরা পুলিশকে আমরা দিদিকে অনুরোধ করবো যে অবিলম্বে এই আইএসএফ সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা তবে আইএসএফ সব অভিযোগ অস্বীকার করেছে জম্মু কাশ্মীরকে ফের পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়ার দাবি তুলেছেন সেখানকার মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ কলকাতার এক পাঁচতারা হোটেলে গতকাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন বিজেপি সরকার জম্মু কাশ্মীরকে রাজ্যের মর্যাদা দিতে প্রতিশ্রুতিবদ্ধ সুপ্রিম কোর্টও এই একই রায় দিয়েছে তিনি জানান এ ব্যাপারে কেন্দ্রের সঙ্গে তাঁরা লাগাতার আলোচনা চালাচ্ছেন পহেলগাঁও হামলার পর কাশ্মীরের নিরাপত্তা ও জঙ্গি কার্যকলাপ নিয়ে যে নতুনভাবে উদ্বেগ তৈরি হয়েছে সে কথা ওমর আব্দুল্লা স্বীকার করে নিয়েছেন তবে পর্যটকদের আশ্বস্ত করে তিনি জানিয়েছেন ওই ঘটনার পর পর্যটন কেন্দ্রগুলোর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে সক্রিয় হয়েছে কেন্দ্র ও রাজ্য সরকার উভয়ই এ ব্যাপারে কার্যকরী ভূমিকা নিয়েছে জম্মু কাশ্মীরে ধাপে ধাপে সব পর্যটন কেন্দ্র পর্যটকদের জন্য খুলে দেওয়া হবে পাশাপাশি ইন্ডি জোটের কার্যকলাপ নিয়ে নাম না করে প্রধান শরিক কংগ্রেসকে কটাক্ষ করেছেন ওমর কেন জোটের শরিকদের নিয়ে নিয়মিত বৈঠক ডাকা হচ্ছে না সে বিষয়ে প্রশ্ন তোলেন তিনি নবান্নে গতকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গেও বৈঠক করেন ওমর আবদুল্লাহ দুই রাজ্যের মধ্যে শিল্পে পর্যটন ও কারিগরি শিক্ষার ক্ষেত্রে সহযোগিতার সম্পর্ক দৃঢ় করার বিষয়ে তারা আলোচনা করেন সরকারি চাকরিতে প্রার্থী নিয়োগের সুপারিশ আসার ত্রিশ দিনের মধ্যে সেরে ফেলতে হবে পুলিশ ভেরিফিকেশন মুখ্য সচিব মনোজ পান্ত এই বিষয়ে করা নির্দেশ জারি করেছেন ওই নির্দেশে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে সংশ্লিষ্ট আধিকারিক এই কাজ নির্দিষ্ট সময়ে শেষ না করলে তাকে সতর্ক করে দেওয়া হবে তারপরও কাজ না হলে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে একই নির্দেশ দেওয়া হয়েছে সফল চাকরি প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা রিপোর্ট তৈরির ক্ষেত্রেও মুখ্যসচিবের দেওয়া নির্দেশে আরও জানানো হয়েছে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশন বা কোনো নিয়ম সংস্থা থেকে চাকরির সুপারিশপত্র আসার পরই ওয়েবসাইটে বিজ্ঞপ্তি দিয়ে এবং ইমেল মারফত চাকরি প্রার্থীদের পরবর্তী ধাপ সম্পর্কে জানিয়ে দিতে হবে রাজ্য সরকার জেনারেল প্রভিডেন্ট ফান্ডের সুদের হার অপরিবর্তিত রেখেছে সেই সঙ্গে কন্ট্রিবিউটারি প্রভিডেন্ট ফান্ড এবং রাজ্য সরকারের অন্যান্য প্রভিডেন্ট ফান্ডের সুদও অপরিবর্তিত রাখা হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের দ্বিতীয় ত্রৈমাসিকের জন্য প্রভিডেন্ট ফান্ডের সুদের হার সাত দশমিক এক শতাংশ থাকবে সম্প্রতি এই সংক্রান্ত বিজ্ঞপ্তিও প্রকাশ করেছে অর্থ দফতর এর মধ্যে শিক্ষক ও শিক্ষাকর্মীদের প্রভিডেন্ট ফান্ডও রয়েছে কলেজ বিশ্ববিদ্যালয়ে র্যাগিং রুখতে আরও কড়া পদক্ষেপ করেছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসি সমস্ত বিশ্ববিদ্যালয়কে এ ব্যাপারে একগুচ্ছ নির্দেশিকা পাঠিয়েছে তারা তাতে বলা হয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে জুনিয়রদের হেনস্থা করলেও তা র্যাগিং হিসেবে বিবেচিত হবে এছাড়াও মৌখিক হেনস্থা হোস্টেলে আবাসিকদের জোর করে রাত কাটানো বয়কটে হুমকি দেওয়া পোশাক বিধি চাপিয়ে দেওয়া নির্দিষ্ট সাথে চুল কাটতে বাধ্য করা অনিচ্ছুক পড়ুয়ার কাছে বারবার নাম পরিচয় জানার চেষ্টা র্যাগিং বলে গণ্য হবে এইরকম ঘটনা ঘটলে অ্যান্টি র্যাগিং সংক্রান্ত নিয়মের অধীনে কড়া ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে ইউজিসি পোস্ট অফিসগুলিতে নিরবিচ্ছিন্নভাবে আরও ভালো পরিষেবা প্রদানের উদ্দেশ্যে ক্লাউড সার্ভার ভিত্তিক অ্যাডভান্সড পোস্টাল টেকনোলজি এপিটি ব্যবহার শুরু করবে ডাক বিভাগ আগামী পনেরোই জুলাই দক্ষিণ হুগলি পূর্ব কলকাতা ও দক্ষিণ দিনাজপুর পোস্টাল ডিভিশন সব রেলওয়ে পোস্টাল সার্ভিস এবং প্রশাসনিক কার্যালয়গুলোতে এই ডিজিটাল পরিষেবার সূচনা হবে পরবর্তী পর্যায়ে আগামী পাঁচই আগস্ট পশ্চিমবঙ্গের সব পোস্ট অফিসে এই পরিষেবা চালু করা হবে পশ্চিমবঙ্গ সার্কেলের ভারপ্রাপ্ত চিফ পোস্টমাস্টার জেনারেল লিজু গাঙ্গুলি আকাশবাণীকে জানিয়েছেন কোর ব্যাংকিং কোর ইন্স্যুরেন্স স্পিড পোস্ট সহ একাধিক পোস্টাল পরিষেবা প্রদানের ক্ষেত্রে ক্লাউড সার্ভার ব্যবস্থাপনা ব্যবহার করা হবে পনেরোই জুলাই থেকে পশ্চিমবঙ্গের তিনটি পোস্টাল ডিভিশন এবং সবকটি আর এম ডিভিশন তথা প্রশাসনিক অফিস গুলোতে একটি নতুন পোস্টাল প্রযুক্তি শুরু হচ্ছে এই পোস্টাল প্রযুক্তির মূল বলা যেতে পারে প্রাণ কেন্দ্র হলো এর কানেকটিভিটি অর্থাৎ সংযোগ ব্যবস্থা যাতে সাধারণ মানুষকে যাতে যথাসম্ভব কম অসুবিধা বা বিলম্বের সম্মুখীন হতে হয় সেজন্য ক্লাউড সার্ভার প্রযুক্তির সাহায্য নেওয়া হচ্ছে গাঙ্গে পশ্চিমবঙ্গের উপর সৃষ্ট নিম্নচাপটি ঝাড়খণ্ডের দিকে সরে যাওয়ায় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আপাতত কমলেও মৌসুমি অক্ষরেখা সক্রিয় থাকার কারণে বৃষ্টি চলবে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর সোমনা দত্ত জানিয়েছেন এগারো তারিখ এবং বারো তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ালি ওয়াইসে ইম্পল হওয়ার সম্ভাবনা অর্থাৎ জেলাগুলো অনেক জায়গাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে তবে উত্তরবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার ইম্পল হওয়ার সম্ভাবনা এবং এই বৃষ্টিপাত আবার বলছি হালকা থেকে মধ্যম স্থানীয় সংবাদ শেষ হলো এর পরের খবর শুনুন বেলা বারোটা বেজে ত্রিশ মিনিটে